ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট দেওয়ার ধাপসমূহ। বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটদানের ধাপগুলো জেনে নিন। ভোটের আগে আপনার ভোটার নম্বর, ভোট কেন্দ্র ও ক্রমিক নম্বর জেনে নিন। ভোটার নম্বর ও প্রয়োজনীয় তথ্য জানতে ১০৫ নম্বরে কল করুন, যা সম্পূর্ণ টোল ফ্রি। ভোটকেন্দ্রে যাবার সময় ভোটার নম্বরটি নোট করে বা ভোটার স্লিপ সংগ্রহ করে সঙ্গে নিন। ভোটের দিন সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০-এর মধ্যে আপনার নির্ধারিত ভোটকেন্দ্রে উপস্থিত হন। অন্যান্য ভোটারের সঙ্গে লাইনে দাঁড়ান। আপনার পালা এলে ভোট গ্রহণ কর্মকর্তা আপনাকে ভোটার হিসেবে শনাক্ত করবেন। শনাক্তকরণ শেষে আপনার বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে অমোচনীয় কালির চিহ্ন দেয়া হবে। এবারের নির্বাচনে আপনাকে দুটি ব্যালট পেপার দেয়া হবে। জাতীয় সংসদ নির্বাচনের জন্য সাদা ব্যালট পেপার এবং গণভোটের জন্য গোলাপি ব্যালট পেপার। ব্যালট পেপার গ্রহণের আগে নিশ্চিত করুন যে প্রতিটি ব্যালট পেপারে অফিসিয়াল সিল ও সংশ্লিষ্ট কর্মকর্তার স্বাক্ষর রয়েছে কিনা। এরপর গোপন কক্ষে গিয়ে আপনার ভোট দিন। আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের ঘরে নির্ধারিত সিল প্রদান করুন। সিল দেওয়ার পর সিলের কালি যাতে অন্য প্রতীকের ঘরে বা অন্য কোথাও না লাগে, সেজন্য সিল প্রদত্ত প্রতীকের ঘরের মাঝামাঝি লম্বা ভাঁজ দিয়ে পরে ইচ্ছে মতো ভাঁজ করুন। এরপর ভোটগ্রহণ কর্মকর্তার সামনে রাখা ব্যালট বাক্সে দুইটি ব্যালট পেপার ফেলুন। ভোট প্রদান সম্পন্ন হলে যত দ্রুত সম্ভব ভোটকক্ষ ও ভোটকেন্দ্র ত্যাগ করুন। ভোট দেয়া আপনার অধিকার। ভোট দিন, যোগ্য প্রতিনিধি নির্বাচন করুন।